মোহাম্মদ শাহিন, বিজনেস।
কি করেন? আপনার কি নাম?
মোহাম্মদ আলিফ, স্টুডেন্ট।
কি করেন? আচ্ছা ম্যাম, আপনার কি নাম?
শাম্মী।
কি করেন?
House wife.
আচ্ছা, আমার প্রশ্ন হলো, একটা জাতিকে মেধাশূন্য বানাইতে হইলে কি করতে হবে আমাদের?
যে কোনো জাতিকে মেধাশূন্য,
হ্যাঁ, যে কোনো জাতিকে ধ্বংস করে যদি দেওয়া যায়, আপনার যেটা মন চাইবে সেটা দিবেন।
এটা হচ্ছে মাদক।
মাদক ঢুকাই দিলেই হবে।
মাদক ঢুকাইলে একদম মেধাশূন্য, সবার সব কিছু একদম।
মাদক, আপনি বলতেছেন মাদক, আপনি
জি,
মাদক আর জিনা, এই দুইটা জিনিস।
মাদক জিনা, আপনি কি মনে করেন?
মাদক।
একটা সভ্য জাতি বানাইতে কি করতে হবে?
অবশ্যই তাকে শিক্ষার জ্ঞানের আলো দেওয়ার দরকার।
ওই জাতিতে জ্ঞান দান করতে হবে একটা জাতি বিল্ড করতে হইলে।
আপনি জ্ঞান, আর আপনি শিক্ষা আর জ্ঞান, আর আপনি কি মনে করেন?
শিক্ষা জ্ঞান দুটি।
যার যার ধর্মীয় শিক্ষা এবং আমাদের বুকিশ যে নলেজটা থাকে দুইটাই লাগবে।
আচ্ছা, এটার উত্তর হইলো, একটা জাতিকে যদি আপনার আংশিক সত্য হয়েছে ধ্বংস করতে হয়, প্রথমেই তার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে। দ্বিতীয় নম্বরে নেশা, তৃতীয় নম্বরে যে কৃষ্টি কালচার, নাটক সিনেমার ভিতরে নোংরামি ঢুকাই দিলে
নোংরামি।
হ্যাঁ, জিনা তো বলছিলাম।
অটোমেটিক এক নম্বরে শিক্ষা, দুই নম্বরে নেশা, তিন নম্বরে হইলো যে নাটক সিনেমার ভিতরে যদি ফ্যামিলি নিয়ে না দেখা যায় যেসব নাটক সিনেমা, এরকম নাটক সিনেমা তৈরি হইলেই জাতি, যেমন আমাদের জাতি ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে, তা তো মনে হয় বুঝতে পারতেছেন শেষ হয়ে যাচ্ছে কি না,
অবশ্যই, অবশ্যই, জি। জি, জি, অবশ্যই শেষ হয়ে যাচ্ছে। এখনকার যে অনেক ধরনের সিনেমা হয়, মুভি হয়, নাটক হয়, যেগুলা মানে আমরা ফ্যামিলির সাথে বসে দেখতে পারি না। দেখা গেল কি এটা আলাদা দেখতে হয়, পার্সোনালভাবে দেখতে হয়। তো এই ধরনের জিনিসগুলো যদি আমরা মানে ইয়াং জেনারেশন যে এই জিনিসটা মেনটেন করে তারা তাদের ভিডিও বা কন্টেন্ট বা নাটক যে কোনো জিনিস ক্রিয়েট করা হয়, দেন কি হবে, তাহলে আমাদের কালচার আগে বাড়বে।
ইয়াং জেনারেশন।
দেখা গেল আমরা জিনিসগুলো শিখতে পারবো, সবাই ফ্যামিলি মেম্বার্স একসাথে টাইম স্পেন্ড করতে পারবো। ঠিক আছে, এটাই।
এটা এক একজনের মতটা এক এক রকম হয়। তো সেক্ষেত্রে আপনার অ্যান্সারটা হয়তোবা আপনার ক্ষেত্রে মনে হচ্ছে ঠিক, অন্য আরেকজনের ক্ষেত্রে ঠিক নাও মনে হতে পারে।
আচ্ছা, আপনি আমার সাথে একমত কিনা?
আমি এগ্রি, আপনার সাথে এগ্রি। এই তিনটাই মেইন রিজন একটা জাতি নষ্ট হয়ে যাওয়ার জন্য।
আর একটা জাতিকে উন্নত করতে হলে এই তিনটা জিনিস লাগবে, একই উত্তর। এই তিনটা জায়গা যদি আমরা ঠিক করতে পারি, শিক্ষা ব্যবস্থা এবং নেশার ব্যাপারটা এবং কৃষ্টি কালচার।
আর ওই, হ্যাঁ, আমি তো আপনাকে অ্যান্সার দিলামই যে মাদক আর জিনা, এই দুইটা জিনিস ইয়াং কালচার নষ্ট করে দিতেছে। আর নতুন প্রজন্মের মানুষই যদি নষ্ট হয়ে যায় তাহলে তো একটা জাতি এমনি শেষ হয়ে যাবে। এটাই answer।
Okay, thank you, thank you, ধন্যবাদ, thank you.